হ্যালো বন্ধুরা, বিকালে হাঁটতে বেরিয়ে পড়েছি রেল লাইন ধারের দিকে।
তোমাকেই আরো বেশি করে নেবে।
আমি, দিদি আর সোনা, আরেকজন আছে, সেটা হচ্ছে আমাদের মানুষ।
এই তো তো
ও ক্যামেরায় আসবে না, ওই জন্য সরে যাচ্ছে বারবার ধরে। চলো আমরা তিনজন মিলে যাচ্ছি রেল লাইন ধারে দেখ ঘুরতে। ট্রেন যাবে, তোমাদের দেখাবো। চলো দেখো আমাদের রেল লাইন ধারের ভিউটা দেখো বন্ধুরা, দারুণ লাগছে না? আর আকাশটা দেখো বন্ধুরা, দারুণ লাগছে আকাশটা। চলো যাই রেল লাইন ধারে গিয়ে আবার তোমাদের সাথে দেখা। এদিকে এদিকে ভিউটা দেখা, এদিকে ভিউটা দেখা বন্ধুদের একটু, দারুণ লাগছে ভিউটা। চল ভাই, ট্রেন আসছে, চল বন্ধুদের ট্রেন দেখাতে হবে, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, দৌড়ে আয়, দৌড়ে আয়, দৌড়ে আয়, দৌড়ে আয়, তাড়াতাড়ি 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 আয়।
আরে ঘরে চ না,
দাঁড়া তো।
সন্ধ্যে হয়ে গেছে, চ।
যা চলে গেল।
করি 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 একটু দূরে।
চল এদিকে ভিউটা একটু দেখা বন্ধুরা।
আমাকে না দেখে তুই মাকে দেখা।
দাঁড়াও বন্ধুরা, আবার ট্রেন আসবে, তোমাদের আবার ট্রেন দেখাবো, দাঁড়াও ওয়েট করো। বন্ধুরা ট্রেন আসছে না, এবার বাড়ি চলে যাচ্ছি সবাই মিলে। তো আমাদের ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থেকো অল টাইম, আমিও তোমাদের পাশে আছি। আর অনেক অনেক সাপোর্ট করবো তোমাদের, আর তোমরাও আমাকে অনেক অনেক সাপোর্ট করো। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।